দেশের শিক্ষকদের অবসর ভাতা চালু করেছেন। এখন প্রত্যেক শিক্ষক অবসরে যাওয়ার সময় আপনি চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পাবেন। আপনার একজন কর্মচারী তিনিও প্রায় পনেরো থেকে বিশ লক্ষ দেবেন, বিশ লক্ষ টাকা পাবে। এদেশের নারী শিক্ষার যিনি বিনা বেতনে মেয়েরা যাতে পড়তে পারে নারী শিক্ষার উন্নয়নের জন্য, কারণ শিক্ষিত মা পারে একটি শিক্ষিত জাতি উপহার দিবে। আমাদের সুনাগরিক উপহার দেওয়ার জন্য প্রয়োজন হলো শিক্ষিত মা। সেই জন্য উনি শিক্ষা প্রতিষ্ঠানে যাতে মেয়েরা সহজে পড়তে পারে সেই জন্য বিনা বেতনে পড়ার ব্যবস্থা করেছেন। আজকে সেই নেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়ার সন্তানের কাছে কি আপনাদের দাবি আদায় দাবি করতে হবে বলে মনে করেন? কিছুই করতে হবে না। এবং আরো দিয়েছেন দুই হাজার আঠারো সনে দুই হাজার আট সনে জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের নেতা হিসাবে, আপনাদের প্রতিনিধি হিসাবে উনি ঢাকার ডেমরা এবং যাত্রাবাড়ি এলাকায় আমাকে মনোনয়ন দিয়েছিল। আর কি চান আপনারা? তারপরে আমাকে জাতীয়তাবাদী দলের গণশিক্ষা বিষয়ক সম্পাদক করেছে। তারপরে আমাদের নেতা জনাব তারেক রহমান আমাকে সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দিয়েছে। এটা হলো শিক্ষক জাতিকে উনি উপহার দিয়েছে। সেই জন্য আপনার আমার দাবি হলো, আমার এবং আপনার আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, দেশবাসীর কাছে আমাদের দাবি, আমরা আমাদের নেতা তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসাবে পেতে চাই। উনি যদি প্রধানমন্ত্রী হয় তাহলে দাবি পূরণের জন্য আপনাদের আর কোনোদিন রাজপথে নামতে হবে না ইনশাআল্লাহ। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, আমরা একটা ধাক্কা দিলে শিক্ষকরা পড়ে যাবে, দেই না। কারণ আমাদের নেতা তারেক রহমান সাহেব বলেছেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের যেহেতু কোনো রাজনৈতিক দল নাই, বিএনপি দেশের সবচাইতে বড় রাজনৈতিক দল, আমাদের দায়িত্ব হলো এই অন্তর্বর্তীকালীন সরকার যাতে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন করতে পারে, সেই জন্য এই সরকারকে সব রকম সহযোগিতা করা আমরা সেই জন্য করে যাচ্ছি। কিন্তু ওনারা যদি শিক্ষকদের সাথে বারবার তামাশা করে, তা সেটা কিন্তু সমস্যা। কি করেছেন, কয়েকদিন আগে একটি আপনার সার্কুলার দিয়েছেন পাঁচশো টাকা বাড়ি ভাড়া। এখনকার যুগে কি পাঁচশো টাকা বাড়ি ভাড়া বাড়ানোর কোনো প্রয়োজন আছে? আপনি যে মুরগিটাকে লালন পালন করেন, সেই মুরগিটার জন্য যদি পার্শ্ববর্তী একটি আরেকজনের বাড়িতে বলেন আপনার খোয়ারে আমার মুরগিটা আজকে রাত্রে থাকবে, তবু আপনার পাঁচশো টাকা বেশি দিবে। আর সেই শিক্ষকদেরকে আপনার পাঁচশো টাকা বাড়ি ভাড়া। আজকের এই মহাসমাবেশ থেকে আমরা এই বাড়ি ভাড়া প্রত্যাখ্যান করলাম এই সরকারের বাড়ি ভাড়া।
বাড়ি ভাড়া নিব আমাদের নেতা তারেক রহমান যখন প্রধানমন্ত্রী হবেন ওনার কাছ থেকে আমরা বাড়ি ভাড়া নিব। রাজি আছেন আপনারা? তাই আপনারা অনেক দাবি আমার কাছে করেছেন, কিন্তু আমি কিন্তু বলেছি যে দাবি যা করবেন সব আমাদের নেতা জানেন। এবং যে কথাই বলেছি যে উনি এমন একটা পরিবারের যে পরিবারে আমাদের তার দাবি করার কোনো প্রয়োজন হবে না। আপনারা জানেন এখানে আনম এহসানুল হক মিলন সাহেব আছেন, সাবেক শিক্ষা প্রতিমন্ত্রী, যে আমাদের যে উৎসব ভাতাটা দিয়েছেন সেটার জন্য তো আপনাদের দাবি ছিল না। উনি যখন শুনেছেন এদেশের শিক্ষকরা সেমাই সিন্নি কিনতে পারে না, তখন উনি এই উৎসব ভাতা দিয়েছেন শুধুমাত্র আমাদের সাথে আলোচনা করে, দাবি করতে হয় না। তাই সুতরাং আমরা যেহেতু আমাদের নেতার কাছে সব কিছু বলার একটা অধিকার রাখি, সেই জন্য আপনারা কতগুলি ফাইল নিয়েছেন আমার কাছে যে মহান জাতীয় সংসদে শিক্ষকদের পক্ষে কেউ কথা বলে না, কারণ শিক্ষক নামধারী অনেক লোক যায়। যেমন আপনার উপাধ্যক্ষ আব্দুল শহীদ ছিল আওয়ামী লীগের আমলে, আসাদুল্লাহ মাস্টার ছিল, অধ্যাপক আলী আশরাফ ছিল। আসলে নামের শেষে মাস্টার থাকলেই মাস্টার না, নামের আগে অধ্যাপক থাকলেই কিন্তু অধ্যাপক না, নামের আগে পরে উকিল থাকলেই উকিল না। এটা আমাদের নেত্রী, আমাদের মাকেও আমি বলেছিলাম যে এই জন্য শিক্ষকদের নার্সিং করার জন্য শিক্ষকদেরই দরকার, নতুবা অন্যেরা শিক্ষাক্ষেত্রের যে সমস্যাগুলি তারা বুঝে না, না বুঝার কারণেই কিন্তু এই সমস্যাগুলি বারবার সৃষ্টি হয়। সতেরো বছর এই সরকার যে অবস্থায় নিয়ে গেছে ফ্যাসিস্ট হাসিনা শিক্ষা খাতকে, এই শিক্ষা খাতকে ঢেলে সাজাতে হবে। ঢেলে সাজানোর জন্য আপনারই প্রয়োজন। এবং সেখানে আমরা শিক্ষকরা আমরা আজকে প্রতিশ্রুতি দিচ্ছি, আপনার নেতৃত্বে এদেশের শিক্ষা ব্যবস্থাকে আমরা ঢেলে সাজাবো। এবং এদেশের শিক্ষা ব্যবস্থায় আপনার যদি আমরা সুনাগরিক গড়ে তুলতে হয় তাহলে আমাদের প্রয়োজন সুশিক্ষা। আর সুশিক্ষার জন্য প্রয়োজন কি? সুশিক্ষক। সুশিক্ষক ছাড়া হবে না। আপনি পাঁচ লাখ টাকা দিয়ে প্রিন্সিপাল হবেন, আপনার কাছ থেকে জাতি কি আশা করে? আপনার কাছ থেকে কিছু আশা করতে পারে না, কারণ আপনি দুর্নীতির মাধ্যমে এই শিক্ষাক্ষেত্রে প্রবেশ।